হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি হলদিরাম বালিগঞ্জ ব্যাঙ্কোয়েট হলে। তার সামনে দেখুন লাইন কতটা, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অনেক লম্বা লাইন, এখানে সবাই এসছে কয়েন এক্সিবিশনে যাওয়ার জন্য। কেউ এসছে কয়েন বিক্রি করার জন্য, কেউ এসছে কয়েন কেনার জন্য। তবে কয়েন কেনার থেকে বিক্রি করার মানুষই বেশি। দেখুন আপনাদেরকে, আপনারা লাইনটা দেখতে পাচ্ছেন। এই যে আমি ব্যাঙ্কোয়েট হলের ফ্রন্ট গেটটা আপনাদেরকে দেখাচ্ছি, এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস আমি দেখাই যে আপনারা যেটা ইউটিউবে দেখেন যে এই টাকাতে এত টাকা পাওয়া যাবে, পাঁচ টাকার নোটে ট্রাক্টরওয়ালা এত টাকা পাওয়া যাবে, পাঁচ টাকার কয়েন এত, এই কয়েনে এত টাকা পাওয়া যাবে, এগুলো পুরোপুরি ফ্রড। এখানে যে এক্সিবিশন হচ্ছে তো তার সেই গেটের দুপাশে পুরোপুরি ওনারা লাগিয়ে দিয়েছেন। আর এই যে লাইনটা আপনারা দেখছেন, এই লাইনটা হচ্ছে এক্সিবিশনের লাইন। এখানে এত মানুষের সমাগম, সবাই এসছে এই লাইনে দিয়ে ব্যাঙ্কোয়েট হলে ঢোকার জন্য। আর এই যে আপনারা এই যে যেটার কথা আমি বলছিলাম, এই যে গেন্ডা কয়েন, তারপরে আরও যেসব আছে আর কি, সাতশো ছিয়াশি নোট, আরও যেসব আমরা মোটামুটি ইউটিউবে দেখি আর কি, এগুলো পুরোপুরি কিন্তু ফ্রড। এগুলো কোনোটাই কিন্তু সত্য নয়, ঠিক আছে। এই যে আপনারা দেখছেন যেগুলো, এগুলো পুরোপুরি ফ্রড। সেগুলো মানে ব্যাঙ্কোয়েট হলে ঢোকার যেটা মেন গেট তার পাশে এটা লাগিয়ে দিয়েছে একদম পুরো ইউটিউব থেকে তুলে। তো যারা এইটা ভেবে আসছেন বা কিছু, তারা কখনোই যাবেন না। যে ইউটিউবে আমরা যেটা দেখছি যে এই কয়েন হলে বা এই নোট হলে বা এই ধরনের নোট হলে এত টাকা পাওয়া যাবে বা কিছু, এগুলো পুরোপুরি কিন্তু ফ্রড। তো আমিও ইউটিউব দেখে এসছিলাম এবং জাস্ট লাইন থেকে ভিতরে এখন প্রবেশ করেছি। প্রথমে বাইরে লাইন দিতে হয়, বাইরে লাইন দেওয়ার পরে আবার ভিতরে আর একটা ছোটো লাইন, সেখানেও এসছি। সেই লাইনটা দেওয়ার পরে এখান থেকে এবার আমরা ব্যাঙ্কোয়েট হলে ঢুকবো। আমার সঙ্গে আরও অনেকেই আছে, তারা সবাই লাইনে দাঁড়িয়ে আছে এবং তারা জাস্ট সেল করতে এসছে। এই যে আমরা ব্যাঙ্কোয়েট হলের ভিতরে ফার্স্ট ফ্লোরে লাইনে দাঁড়িয়ে আছি। দেখুন এখানে সবাই, মানে সবাই বলতে অনেকেই এসছেন আর কি, আঠারো থেকে আশি, ঠিক আছে, যেটা বলা হয় আঠারো থেকে আশি বছরের সবাই আছে, ঠিক আছে। মানে এমনকি অনেকেই আছেন যারা হয়তো চলতে পারেন না, তারাও এসছেন এখানে। সেকেন্ড ফ্লোরে এসছি, ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোরে হচ্ছে আমাদের এক্সিবিশনটা। তো আস্তে আস্তে আমরা একটা দুটো করে ফ্লোর আমরা অতিক্রম করছি। তো ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোর, এবার আমরা থার্ড ফ্লোরের দিকে যাচ্ছি। এই যে এটা দেখছি ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোর থেকে এই যে আমরা অলরেডি সেকেন্ড ফ্লোরে উঠে গেছি, ঠিক আছে।
এই যে আপনাদেরকে ভিতরের লাইনটা দেখাচ্ছি, কতটা লাইন ভিতরে। তো সেখান থেকে আস্তে আস্তে আমরা সেকেন্ড ফ্লোরের দিকে উঠে গেছি। সেকেন্ড ফ্লোরের থেকে এবার থার্ড ফ্লোরের দিকে যাব। তো যাই হোক, বারবার একটা কথাই বলবো যে যারা ইউটিউব দেখে আসছেন বা কিছু, তারা এটাকে এতটা গুরুত্বপূর্ণ কিছু নয়। এটা হচ্ছে থার্ড ফ্লোর। থার্ড ফ্লোরে যেখান থেকে আমরা এন্ট্রি নেবো আর কি। এই যে ভিড়টা আপনারা দেখতে পাচ্ছেন, সবাই লাইনে দাঁড়িয়ে আছে। এই যে থার্ড ফ্লোরে আমরা এন্ট্রি নিচ্ছি। যেটা সবসময় বলা হয়েছিল যে কোনো রেজিস্ট্রেশন ছাড়া বা কোনো এন্ট্রি ফি ছাড়াই, কিন্তু এখানে এসে আমরা যেটা দেখছি যে এখানে একশো টাকা করে এন্ট্রি ফিও দিতে হচ্ছে। একশো টাকা করে এন্ট্রি ফি দেওয়ার পরে এখানে আপনাকে ঢুকতে দেওয়া হবে। এই যে দেখছেন, এখানে একশো টাকা করে এন্ট্রি ফি লাগছে। একশো টাকা করে এন্ট্রি ফি দিয়ে আমরা ভিতরে ঢুকলাম। এবার ভিতরে যে কাউন্টারগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাই। যদিও এগুলো দেখানো রেস্ট্রিকশন, তবুও আমি ভিডিও করেছিলাম, তো আপনাদেরকে দেখাচ্ছি।
দাদা দাম কত? লেখা থাকে না?
এই যে যে টাকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে এক টাকা দু টাকা যে নোট, এক টাকা দু টাকা যদি আপনার সিরিয়াল ওয়াইজ টোটাল নোটের বান্ডিলটা থাকে তবেই কিন্তু আপনি এখানে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, হাজার টাকা এখানে নশো।
আর যেটা আমরা দেখছিলাম যে এক টাকা দু টাকার যে নোটগুলো বিক্রি হচ্ছে সেগুলো কিন্তু নয়, ঠিক আছে। তো সিরিয়াল ওয়াইজ যে বান্ডিলগুলো আছে সেগুলোই আপনারা কিন্তু এখানে বিক্রি করতে পারবেন। এছাড়াও এই যে বইটা আপনি দেখছেন, আপনারা যে বইটা দেখছেন, আমি বইটা পাতাটা উল্টাচ্ছি, ঠিকমতো হয়তো আসছে না, বইটা নিয়ে আমি পড়েও দেবো।
আচ্ছা, এর মধ্যে রেয়ার কোনটা কি করে বুঝবো?
তো যারা নোট বা কয়েন নিয়ে কাজ করবেন বা করতে চান তাদের জন্য কিন্তু এই বুকটা ফলো করা বা এই ব্যাপারে আপনাদের মানে যথেষ্ট জ্ঞান থাকা কিন্তু জরুরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সি মানে কমন। আর এটা কি রেট?
কেননা যদি সেই মানে সামান্য জ্ঞানটুকু না থাকে, কেননা আমি যেটা দেখলাম এখানে এসে যে অনেকেই আছেন যারা হয়তো
এটা মানে এফ ভি এফ এগুলো মানে কি?
চারশো পাঁচশো কয়েন নিয়ে এসছেন, কিন্তু তাদের হয়তো পাঁচ টাকার কয়েন ছ টাকায় বিক্রি হচ্ছে, এক টাকার কয়েন দু টাকায় বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আবার আরেকজনকেও দেখলাম যিনি একটাই কয়েন নিয়ে এসেছিলেন এবং সেটি আঠারো হাজার টাকায় বিক্রি করে চলে গেলেন। তো এই জিনিসটা জানার হচ্ছে সব থেকে বড় ব্যাপার যে কোনটা রেয়ার কয়েন আর কোনটা হচ্ছে কমন কয়েন। তো এই কমন কয়েনের কিন্তু কোনো রকম কোনো মূল্য হয় না, যেটা আমাদের বাজার মূল্য তার থেকে হয়তো এক টাকা আপনি বেশি পেতে পারেন, কিন্তু যেটা রেয়ার কয়েন সেই রেয়ার কয়েনটার কিন্তু যথেষ্ট মূল্য আছে। তো সেই রেয়ার কয়েনটা কিন্তু আপনাকে জানতে হবে যে রেয়ার কয়েনটা কি বা কোনটা।
এটা নোটে
এই রেয়ার কয়েনটা যদি আপনি জানতে পারেন বা সেটা যদি আপনার ধারণা থাকে তবেই কিন্তু আপনি সেই কয়েনটা নিয়ে এসে এখানে বিক্রি করতে পারবেন।
মানে আমরা যে ইউটিউব দেখে যে ইয়ে করে প্যাকেট করে নিয়ে আসে, ওতে কোনো লাভ নেই।
এই যে দেখছেন এগুলো সব পুরনো কয়েন বা নোট যেগুলো বিক্রি হচ্ছে।
ইউটিউব দেখে প্যাকেটে ভরে যে নিয়ে আসে তাতে কোনো লাভ নেই, ঠিক আছে? আনতে গেলে মানে স্টাডি করে তারপরে করাটা বেটার।
আর এই যে বইটা, এই যে বইটা হালকা করে দেখানো যাচ্ছে, এই বইটা আপনাদেরকে ফলো করা কিন্তু দরকার। যদি আপনারা বইটা ফলো করতে পারেন তবেই কিন্তু আপনারা এই কয়েনের যে কাজ তাতে কিন্তু হয়তো আপনারা সাফল্য লাভ করতে পারবেন। আর সবথেকে বড় ব্যাপার হলো যে কয়েনের রেয়ার কয়েন কোনটা। আমি বারবার কিন্তু একটা কথাই বলছি যে কয়েনের রেয়ার কয়েন কোনটা, এই রেয়ার কয়েনটা কিন্তু জানা সবথেকে বড় জরুরি যে কোনটা রেয়ার কয়েন। এই রেয়ার কয়েনটা যতক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা না জানতে পারবেন বা কোনটা রেয়ার কয়েন হচ্ছে সেটা যতক্ষণ না জানবেন বা সেটা যতক্ষণ আপনি খুঁজে না বের করতে পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার কোনো প্রফিট নেই। এবার বাকিগুলোও দেখাই আপনাদেরকে। এই যে যেগুলো দেখছেন এগুলোতে অলরেডি হয়তো কেউ সেল করছে বা হয়তো কেউ বাই করছে। আর এখানে আরেকটা জিনিসও আমি দেখলাম, যেটা হচ্ছে যে অনেকে আছেন যারা হয়তো এই এক্সিবিশনের কোনো একটা কয়েনকে হয়তো পনেরোশো টাকায় কিনেছেন, ঠিক আছে, সেই কয়েনটাকেই ওনারা আবার পরবর্তী ক্ষেত্রে বা এক বছর পরে সেই কয়েনটাকে হয়তো তারা আঠারোশো উনিশশো টাকায় বিক্রি করছেন। আমি বেশ কয়েকজনের সঙ্গে কথা বললাম, তো ওনারা দেখলাম যে ওনারা দু বছর আগে কয়েনগুলো কিনেছেন বারোশো তেরোশো করে, আর সেই কয়েনগুলো আজকের ডেটে তারা বিক্রি করলেন ষোলোশো সতেরোশো এইভাবে, মানে এক একটা কয়েনে তাদের দুশো তিনশো টাকা করে প্রফিট আছে। তো এটাও একটা ভালো বিজনেস, মানে প্রফিটেবল, যে আপনি টাকাটাকে ইনভেস্ট করে রেখেছেন, আবার সেটা যখন দাম বাড়ছে তখন আপনি বিক্রি করে দিচ্ছেন, এটাও আপনি করতে পারেন। কিন্তু এটা করার জন্য আপনার ওই যে বললাম প্রথমেই যে আপনাকে জানতে হবে যে কোন কয়েনটা আপনি নেবেন বা কোন কয়েনটার দাম বেশি বা কোনটা নিলে আপনার প্রফিট হবে। তো সেই জন্য আপনাকে অবশ্যই বইটাকে ফলো করা দরকার এবং কি কোন কয়েনগুলোকে নেবেন। আর বারবার আমি একটা কথাই বলছি যে রেয়ার কয়েন কোনটা, এই রেয়ার কয়েনটাকে জানা কিন্তু অবশ্যই দরকার।
दस डाल दीजिए, सौ हो जाएगा। फिर यहाँ कौटा गिन लेता हूँ, दो तीन चार पाँच छः सात आठ नौ दस ग्यारह बारह तेरह चौदह, एक सौ चौदह पीस हुआ।
এই যে ভদ্রমহিলা দেখছেন, ইনিও বেশ কিছু কয়েন সেল করেছেন এবং কয়েকটা কয়েনও উনি নিলেন আর কি। উনি দেখছিলেন, আমিও ওনার সঙ্গে দেখছিলাম যে কোনগুলো, মানে অ্যাকচুয়ালি আমিও প্রথমবার গেছি, তো আমিও সেখানে জানতে তো মানুষ সবসময় চেষ্টা করে, তো আমিও তাই জানছিলাম আর কি যে কোন কয়েনগুলো কিভাবে বিক্রি হয় বা কোন কয়েনগুলোর দাম কেমন হয় বা কিভাবে রেয়ার কয়েন আমরা বুঝবো।
एक सौ चौदह रुपये ये कितना करके ले रहे हो? हाँ लिखिए, एक सौ चौदह रुपया लिखिए। यहाँ कितना गिने थे? बाईस पीस। अच्छा फिर से गिन दे रहा हूँ, ठीक है, बाईस बाईस पीस दो रुपया करके बोलिए।
তো আমিও সেইভাবেই সেখানে সবার সঙ্গে একটু চেষ্টা করছিলাম জানার। তো এইভাবে আমি প্রত্যেকটা কাউন্টারও ভিজিট করছিলাম, প্রত্যেকটা কাউন্টারে ঘুরে ঘুরে দেখছিলাম যারা এক্সপিরিয়েন্স হোল্ডার আর কি, ওনারা কিভাবে কয়েন কেনাবেচা করছেন বা যারা আগে থেকে কয়েন কিনে রেখেছেন তারা কিভাবে সেটাকে সেল আউট করছেন বা কিভাবে ওনারা কিনছেন, কি দেখে কিনছেন আর কি, এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার যে কোন জিনিসটা দেখে ওরা ওনারা কয়েনটাকে কিনছেন, এটা সবথেকে বড় জানার ব্যাপার। যদিও এই ব্যাপারে আপনাকে যে সবাই হেল্প করবে তা নয়, তবে আমার সঙ্গে একজন সর্দারজি ছিলেন, উনি আমাকে যথেষ্ট হেল্প করেছিলেন। উনি আমাকে কিভাবে রেয়ার কয়েন চেনার বা বোঝার এগুলোও উনি আমাকে বেশ ভালোভাবে দেখিয়ে দিচ্ছিলেন যে কোনটা রেয়ার কোনটা কি। তো যাই হোক, খুব ভালো লাগলো আমারও ওখানে গিয়ে, কেননা যতক্ষণ পর্যন্ত আপনি না যাবেন ততক্ষণ পর্যন্ত আপনারও এক্সপিরিয়েন্স হবে না। তো আমি সকলের উদ্দেশ্যেই বলবো যে যারা যেতে চান অবশ্যই যাবেন, মানে আমি কাউকে বারণ করব না যে না যাবেন না বা কিছু। যেমন আমাদেরকে যাওয়ার আগে অনেকেই বলেছে যে দাদা একশো টাকাটাই আপনার লস হবে, আপনি যাবেন না, কেন যাচ্ছেন, ফালতু, এসব কিছুই না। কিন্তু আমি গিয়ে দেখলাম যে না, অনেক কিছু জানার ব্যাপার আছে, যেগুলো জানাটা হচ্ছে খুবই জরুরি। যদি আপনি এই কয়েন নিয়ে কাজ করেন বা কিছু, তাহলে এই ব্যাপারটা হচ্ছে জরুরি। আর দ্বিতীয়ত হচ্ছে আমি বারবার একটা কথাই বলবো যে ইউটিউবে যেসব ভিডিওগুলো আছে সেগুলো দেখে অনেক মানুষই ভাবে যে হ্যাঁ কয়েনটা কয়েন নিয়ে হয়তো বিজনেস করা খুব মানে সহজ বা কিছু, কিন্তু আমি বারবার তাদের উদ্দেশ্যে বলবো যে না, কখনোই না। ইউটিউবের যদি একশোটা ভিডিও থাকে তার মধ্যে জানবেন যে ninety nine point nine video হচ্ছে আপনার fake, ninety nine point nine video হচ্ছে আপনার ফেক। ওনারা কেবলমাত্র ভিউয়ার্স এবং ফলোয়ার্স বাড়ানোর জন্য এই ধরনের ভিডিও ওনারা করে থাকেন। কিন্তু যদি আপনাদেরকে জানতে হয় এবং বুঝতে হয় তাহলে কিন্তু আপনাদেরকে বুকটা ফলো করতে হবে এবং রেয়ার কয়েন কোনটা, অরিজিনালি রেয়ার কয়েন কোনটা, এই জিনিসটা কিন্তু আপনাদেরকে জানতে হবে এবং তবেই কিন্তু আপনারা এখান থেকে কিছু প্রফিট বা আপনারা সেইভাবে হয়তো কয়েন সেল করতে পারবেন বা সেই কয়েনটাকে আপনারা খুঁজে বের করতে পারবেন। তো দেখুন, এখানে এখনো পর্যন্ত আমি ভিতরেই আছি, মানে এক্সিবিশনের ভিতরে। এখানে কিভাবে কি হচ্ছে কি না সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এগুলো হচ্ছে কাউন্টার, প্রত্যেকটা কাউন্টারে এখানে কেনাবেচা চলছে। ওনারা যারা সেল করতে এসছেন তাদের কাছ থেকে ওনারা কিনছেন এবং কয়েন দেখে দেখে যেটা যেমন রেট সেইভাবে ওনারা কিনছেন। যাই হোক, ওকে, সকলকে ধন্যবাদ এবং সকলের উদ্দেশ্যেই বলছি, আবারও বলছি যে কয়েন আগে রেয়ার কয়েন কোনটা সেটা আগে জানুন, বুঝুন, তারপর কয়েন নিয়ে কাজ করুন। কেননা যতক্ষণ পর্যন্ত আপনি রেয়ার কয়েন কোনটা সেটা, এই যে দেখুন উনি এতগুলো কয়েন নিয়ে এসেছিলেন, উনি আবার রিটার্ন করে দিলেন। কেন না এই কয়েনগুলো কোনো মূল্যই নেই, এই কয়েনগুলো কোনো মূল্যই নেই। যে কয়েনটার মূল্য সেটা কিন্তু উনি ঠিক ওখান থেকে বেছে নিচ্ছেন যে কোন কয়েনটা মূল্য আছে বা কিছু, আর যে কয়েনগুলোর মূল্য নেই সেগুলো কিন্তু উনি আবার রিটার্ন করে দিচ্ছেন, কেননা সেগুলো কোনো মার্কেট ভ্যালুই নেই, তো উনি নিয়ে কী করবেন। এই যে ব্যাপার, এই যে দেখুন। তো যাই হোক, যেগুলোর মূল্য আছে সেগুলো ওনারা নিচ্ছেন, যেগুলো নেই সেগুলো কিন্তু ওনারা রিটার্ন করে দিচ্ছেন। তাই আমরা হয়তো অনেক সময় ভাবি যে পুরোনো দিনের যে কোনো কয়েনেরই মূল্য আছে, কিন্তু না, সেটা কখনোই নয়। ওই যে বারবার একটা কথাই বলছি যে রেয়ার কয়েন কোনটা এটা আপনাকে জানতে হবে এবং বুঝতে হবে, তবেই কিন্তু আপনি কয়েনের সঠিক মূল্য পাবেন বা আপনি সঠিক মূল্য জানতে পারবেন। ধন্যবাদ।